সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এইমাত্র হিজবুল্লাহ ড্রোন হামলায় 18 ইসরায়েলি সেনা আহত। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলার সত্যতা নিশ্চিত করেছে বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এবারে জানাবো যুদ্ধের হুঁশিয়ারি ইরানের, নিজ নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিল সৌদি আরব। জানাবো যুক্তরাষ্ট্র সরকার হামাসকে দখলদার ইসরায়েলের প্রস্তাবিত একটি যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার জন্য চাপাচাপি করছে বলে অভিযোগ করেছে হামাস। এদিকে এবার ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইহুদিদের পররাষ্ট্রমন্ত্রী এমন হুঁশিয়ারি দিয়েছেন। এতে নতুন করে ইরান ইসরায়েল উত্তেজনার আভাস মিলেছে। জানা গেছে, মধ্যপ্রাচ্যে নিজেদের চরম শত্রু ইরানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো ইউরোপের বিভিন্ন দেশে সাম্প্রতিক বেশ কিছু সহিংসতা এবং নাশকতার ঘটনা ঘটেছে। আর এসব ক্ষেত্রেই মনে করা হচ্ছে পশ্চিমাদের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধে জড়াচ্ছে রাশিয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হিজবুল্লাহ ড্রোন হামলায় 18 ইসরায়েলি সেনা আহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের 18 সেনা আহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর হামলা সত্যতা নিশ্চিত করেছে বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। তারা জানিয়েছে, রোববার এই হামলা হয়। এদিন রোববার বিকেলে গ্যালিলিও এবং উত্তর গোলানে একাধিক ড্রোন পাঠায় হিজবুল্লাহ। এর মধ্যে বিস্ফোরক বোঝাই একটি ড্রোন মেরম গোলান অঞ্চলে আঘাত হানে। এতে 18 সেনা আহত হয়। আহতদের একজনের অবস্থা বেশ গুরুতর, বাকিদের অবস্থা আশঙ্কাজনক নয় বলে দাবি করেছে আইডিএফ। এদিকে রোববার ড্রোন হামলার বিষয়ে হিজবুল্লাহ জানিয়েছে, এদিন সকালে লেবাননে ইসরায়েলি বাহিনী যে হামলা চালিয়েছে তার পাল্টা জবাব দেওয়া হয়েছে। বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর একটি অবকাঠামোতে হামলা চালানো হয়েছে। গাজা ইস্যুতে ইসরায়েলের হিজবুল্লাহর উত্তেজনা চরমে। দখলদার ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে গত কয়েকদিন ধরে বিস্ফোরক বোঝাই ড্রোন, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং মুহুর্মুহু রকেট ছুড়ছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীটি। এতে যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে শঙ্কায় 7টি দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশনা দিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জর্ডান, আয়ারল্যান্ড সহ আরও 5টি দেশ তাদের নাগরিকদের লেবাননে ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন।
যুদ্ধের হুঁশিয়ারি ইরানের, নিজ নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ দিল সৌদি আরব। লেবাননে সৌদি আরবের দূতাবাস শনিবার জানিয়েছে, তারা দক্ষিণ লেবানন পরিস্থিতির উপর ঘনিষ্ঠ নজরদারি রাখছে এবং নিজেদের নাগরিকদের দেশটি ছেড়ে যাওয়ার অনুরোধ জানিয়েছে। সৌদি প্রেস এজেন্সি এ তথ্য জানায়। তেল আবিবকে সতর্ক করে ইরান বলেছে, ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে তবে ইরান এর আঞ্চলিক মিত্রদের গ্রুপ অল রেজিস্ট্যান্স ফ্রন্টস সঙ্গে লড়াইয়ে নামবে। এদিকে সৌদি আরবের নাগরিকদের প্রতি লেবানন সফর এড়িয়ে চলতে এর আগে জানানোর আহ্বানের উপর জোর দিয়েছে দূতাবাস। একই সঙ্গে লেবাননে অবস্থানরত নিজ নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়ার অনুরোধও জানিয়েছে তারা। পাশাপাশি পরামর্শ দিয়েছে যে কোনো জরুরি পরিস্থিতিতে নাগরিকদের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। নিউ ইয়র্কের ইরান মিশনের এই হুঁশিয়ারিতে ইসরায়েল এবং লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যকার সংঘাতকে কেন্দ্র করে বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে। এর আগে গত বুধবার জার্মানিও তার নাগরিকদের যত শিগগিরই সম্ভব লেবানন ত্যাগ করার অনুরোধ জানায়। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘাত বেড়ে যাওয়ার ঝুঁকির প্রেক্ষাপটে এই অনুরোধ জানায় দেশটি। ইসরায়েলের প্রস্তাব মেনে নিতে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, দাবি হামাসের। যুক্তরাষ্ট্র সরকার হামাসকে দখলদার ইসরায়েলের প্রস্তাবিত একটি যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার জন্য চাপাচাপি করছে বলে অভিযোগ করেছে সংস্থাটি। হামাসের লেবানন প্রতিনিধি ওসামা হামদান শনিবার বৈরুতে এক সংবাদ সম্মেলনে ওয়াশিংটনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করার এই অভিযোগ জানান। তবে তেল আবিব দেওয়া এই প্রস্তাব হামাস এবং গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ স্থায়ীভাবে বন্ধ করে উপত্যকা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের যে শর্ত দিয়েছে তা মেনে নেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি। ওসামা হামদান বলেন, মার্কিন প্রশাসন ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাবকে অবিকৃত রেখে তা হামাসকে মেনে নেওয়ার জন্য চাপাচাপি করছে। এটি হচ্ছে নিজেদের নোংরা চেহারাকে চাকচিক্য করার লক্ষ্যে মার্কিন প্রশাসনের একটি অপচেষ্টা। তিনি বলেন, ইসরায়েল গত ৭ অক্টোবর থেকে গাজায় যে ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়ে আসছে তাতে সর্বাত্মক পৃষ্ঠপোষকতা দিয়েছে যুক্তরাষ্ট্র। তেল আবিব দেশটির অস্ত্রের চালান না পেলে ইসরায়েলকে অবশ্যই বহু আগেই গাজায় গণহত্যা বন্ধ করতে হতো। এ সময় যুদ্ধের ময়দানে ইসরায়েলের পক্ষ অবলম্বন করা সত্ত্বেও মার্কিন সরকার যুদ্ধবিরতি আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবার চেষ্টা করেছে বলে অভিযোগ করেন হামাসের মুখপাত্র। হামদান বলেন, হামাস গাজায় যে যুদ্ধবিরতি চায় সেটি হবে স্থায়ী এবং উপত্যকা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। কিন্তু নেতানিয়াহু সরকার গাজায় ফিলিস্তিনিদের আটক, তার পণবন্দীদের মুক্ত করে নিতে গাজায় যুদ্ধবিরতি দিতে চায়। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরাসরি বলে দিয়েছেন, পণবন্দীদের মুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হবে না, বরং হামাসকে ধ্বংস করার মধ্য দিয়ে গাজা আগ্রাসন বন্ধ হবে। তবে হামাসকে ধ্বংস করার এই হুমকি মেনে নিয়ে ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করা সম্ভব নয় বলে মনে করেন ওসামা হামদান। এ কারণেই গাজায় যুদ্ধবিরতির আলোচনা বর্তমানে অচল অবস্থায় পড়ে আছে। তবে ভেতরে ভেতরে ইসরায়েলের মনোবাসনা পূরণ করার জন্য যুক্তরাষ্ট্র সরকার যে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা এখন মোটেও অস্পষ্ট নয় বলে দাবি করেছেন হামাসের এই প্রতিনিধি। শনিবার রাতে বৈরুতে আনুষ্ঠানিক ওই সংবাদ সম্মেলনে হামদান আরও বলেন, আমরা আবার ঘোষণা করছি যে আমরা যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ব্যাপারে আন্তরিক, তবে তা হতে হবে স্থায়ী এবং ইসরায়েলের সব সেনা গাজা থেকে প্রত্যাহার করতে হবে। এরপর দুপক্ষের মধ্যে বন্দি বিনিময় চুক্তি হবে, তার আগে নয়।
ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি ইসরায়েলের। এবার ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইহুদিদের পররাষ্ট্রমন্ত্রী এই হুমকি দিয়েছে। এতে নতুন করে ইরান ইসরায়েল উত্তেজনা শুরুর আভাস মিলেছে। জানা গেছে, মধ্যপ্রাচ্যে নিজেদের চরম শত্রু ইরানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কাটজ লেখেন, যারা ধ্বংসের হুমকি দেয় তারা ধ্বংস হয়ে যাওয়াটা তাদের জন্য প্রযোজ্য। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা যদি ইসরায়েলে হামলা চালানো বন্ধ না করে এবং সীমান্ত থেকে সরে না যায়, তাহলে তাদের বিরুদ্ধে পূর্ণ শক্তি প্রয়োগের হুমকি দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। জাতিসংঘ ইরানের মিশন শুক্রবার জানায়, ইসরায়েল যদি লেবাননে পূর্ণমাত্রায় সামরিক আগ্রাসন শুরু করে তাহলে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার এক যুদ্ধ শুরু হবে। নিজেদের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা এক বার্তায় তারা আরও জানায়, যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে সব প্রতিরোধ ফ্রন্টে জড়িয়ে পড়ার মতো অপশন বিবেচনায় আছে। ইরানের এমন মন্তব্যের পরেই ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এসব প্রতিক্রিয়া দেখাল। গেল বছর অক্টোবর থেকে ইসরায়েলে লাগাতার হামলা চালিয়ে আসছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। চলতি সপ্তাহে নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট জানিয়েছিলেন, তারা লেবাননের সঙ্গে চলমান সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করতে চান। কিন্তু কাটজকে ভিন্ন সুরে কথা বলতে দেখা গেল। লেবাননে ইসরায়েল হামলা করলে ইরানের প্রক্সিরা পাল্টা পদক্ষেপ নিতে পারে, তাই পুরো মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রায় 2 সপ্তাহ আগের কথা, ইসরায়েলের সেনাবাহিনী গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা সরাসরি স্বীকার করেন তারা ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে জয়ী হতে পারবে না। এ নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হলে বিবৃতি দেয় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এমন দাবি নাকচ করে দেন, কিন্তু এরই মধ্যে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ প্রস্তুতির খবর সামনে আসে। নিজেদের লক্ষ্য পূরণে ব্যর্থ ইসরায়েলি বাহিনী আপাত দৃষ্টিতে ইচ্ছাকৃতভাবে গাজার যুদ্ধ দীর্ঘায়িত করছে। এই যুদ্ধে যে জেতা সম্ভব নয় তা স্বীকার করে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর শীর্ষ একজন কর্মকর্তা। কিন্তু নেতানিয়াহু ও মন্ত্রিসভা এমনটা মানতে রাজি নন। তারা যুদ্ধ চালিয়ে যেতে চান। এরই মধ্যে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের অব্যাহত আক্রমণে দিশেহারা নেতানিয়াহু। উপায়ন্ত না দেখে লেবাননের হামলার বড় বড় বুলি আওড়াচ্ছে তেলআবিব। বাস্তবে ইসরায়েলের সেনাবাহিনীর মনোবল ভেঙে গেছে। প্রায় 9 মাস ধরে চলা গাজা যুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের নির্মূল করা তো দূরের কথা, ইসরায়েলি জিম্মিদের সবাইকে এখনও উদ্ধার করাই সম্ভব হয়নি। অথচ লেবাননকে শায়েস্তা করার পণ করে বসেছে নেতানিয়াহু। লেবাননে ইসরায়েলের হামলা চালাতে পারে এমন সম্ভাবনার মাঝেই ইহুদিবাদী দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ নতুন যুদ্ধের ঘণ্টা বাজাল। পশ্চিমাদের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধে জড়াচ্ছে রাশিয়া। ইউরোপের বিভিন্ন দেশে সম্প্রতি বেশ কিছু সহিংসতা এবং নাশকতার ঘটনা ঘটেছে। আপাত দৃষ্টিতে এসব ঘটনা বিচ্ছিন্ন মনে হলেও স্থানীয় কর্মকর্তারা বলছেন এসব ঘটনার সঙ্গে রাশিয়ার যোগসূত্র রয়েছে। পৃথকভাবে ঘটনাগুলোকে ছোট মনে হলেও সামগ্রিকভাবে বিবেচনা করলে সমন্বিত এবং পরিকল্পিত মনে করা হয়। বিশ্লেষকরা বলছেন এটি পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার হাইব্রিড যুদ্ধ।
মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। চলতি মাসের শুরুতে প্রাগে একটি বাস ব্যারেজে অগ্নিসংযোগের চেষ্টা ব্যর্থ হওয়ার পর চেক প্রধানমন্ত্রী পিটার ফিয়ালা দাবি করেছিলেন, সম্ভবত মস্কো এই ঘটনার নেপথ্যে রয়েছে। তার অভিযোগের পর গত কয়েক মাসে ইউরোপের বিভিন্ন দেশের সরকারি সংস্থাগুলো একই ধরনের ঘটনার কথা জানিয়েছে। এতে নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ফেব্রুয়ারিতে রিগাতে একটি জাদুঘরে অগ্নিসংযোগের চেষ্টা করা হয়েছে। মার্চে লন্ডনের একটি গুদাম আগুনে পুড়ে গেছে। মে মাসে পোল্যান্ডের ওয়ারশতে একটি শপিং সেন্টারে আগুন লাগে। এপ্রিলে জার্মানিতে অগ্নিসংযোগের ষড়যন্ত্রের সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। চলতি মাসের শুরুতে এক সন্দেহভাজন বোমা নির্মাতাকে আটকের পর সন্ত্রাসী বিরোধী তদন্ত শুরু করেছে ফ্রান্স। একাধিক হ্যাকিং এবং গুপ্তচর বৃত্তির ঘটনা ইউরোপের বিভিন্ন দেশে ঘটছে। একই সময় ইউরোপীয় ইউনিয়ন অভিযোগ করছে, সীমান্ত দিয়ে তৃতীয় দেশে অভিবাসী পাঠালে অভিবাসী ঠেলে দেওয়ার মাধ্যমে অভিবাসনকে অস্ত্র বানাচ্ছে রাশিয়া এবং বেলারুশ। একাধিক ব্যক্তির বিরুদ্ধে সন্দেহভাজন হামলার ঘটনাও ঘটছে। এর মধ্যে রয়েছে রাশিয়ার একজন পদত্যাগকারী সেনাকে স্পেনে গুলি করে হত্যা করা হয়েছে। রাশিয়ার এক নির্বাসিত ভিন্ন মতাবলম্বী নেতাকে হাতুড়ি দিয়ে হামলা করা হয়েছে লিথুনিয়ায়। গত সপ্তাহে কানাডায় এক অনুষ্ঠানে ন্যাটো জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছিলেন, আমরা এমন হুমকির মধ্যে রয়েছি যা সর্বাত্মক সামরিক হামলা নয়, কিন্তু হাইব্রিড হুমকি। এগুলোর মধ্যে রয়েছে রাজনৈতিক প্রতিক্রিয়াকে ক্ষুণ্ণ করা, ভুয়া তথ্য, সাইবার হামলা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে নাশকতামূলক কর্মকাণ্ড।